আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেই দিয়েছেন, রোজার জন্য আগের থেকে প্রস্তুতি নাও, বা এগারোটা মাস তোমরা নিজের কাজের মধ্যে ব্যয় করেছো, একটা মাস আল্লাহর জন্য দাও, একটা মাস আল্লাহর জন্য দাও। একটা মাস যদি আল্লাহর জন্য দিয়া আল্লাহকে যদি তুমি খুশি করতে পারো, হাসরের ময়দানে তুমি বিপদের মধ্যে পড়লেও এই রোজা তোমাকে ঢাল স্বরূপ দাঁড়াইয়া হাসরের ময়দানে তোমাকে জান্নাতের মধ্যে না ঢুকাইয়া ওই রোজা তোমার থেকে বিদায় নেবে না। এজন্য মুসলমান, সামনে মাহে রমাদান মাস চলে আসছে, আগামী এই সপ্তাহের লাস্টেই মাহে রমাদানের প্রথম রোজা। আরে রোজা এমন একটা জিনিস, দিনটা ভর যখন আমি রোজা রাখছি, দেখা যায় কি কষ্ট যদি হয়, সামনে যখন ইফতারির সামনে নিয়ে মানুষ বসে যায়, ইফতারির সামনে নিয়ে বসার পরে মানুষ কি ইফতারি মুখের মধ্যে দেয়? কেন দেয় না? বলে সময় ঘনিয়ে এসেছে, আমার সময় এখনই কিছু সময়ের মধ্যে ইফতারে আমি নেব। আল্লাহর হুকুম যখন আসবে, মসজিদের মিনারা থেকে যখন আজান হয়ে যাবে, তখনই তো আমি ইফতার খেতে পারবো। আর যখন একজন ইমানদার বান্দা ইফতারির সামনে রেখে, রোজাদার ব্যক্তি ইফতারির সামনে রেখে দোয়ায় মাগফিরাত করতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা, দেখো আমার বান্দারা দিনটা ভর ক্লান্ত থাকার পরেও ইফতারির সামনে হাজির করেছে, ফলমূল হাজির করেছে, যা যা খাওয়ানোর প্রয়োজন সবকিছু হাজির করেছে। ইচ্ছা করলে আমার বান্দা খাইতে পারতো, এখনো তো আমার বান্দা খাবারগুলি খায় নাই। দেখ আমার ফেরেশতারা তাকাইয়া দেখ, আমার বান্দাদের দিকে তাকাইয়া দেখ, এই বান্দা যেহেতু আমাকে ভয় করেছে, আমার হুকুমের গোলামি যেহেতু করেছে, এই বান্দা ইচ্ছা করলে খাবার খাইতে খাইতে পারে নাই। এজন্য ফেরেশতারা তোরা সাক্ষী হ, যেহেতু এই বান্দারা আমাকে ভয় পায়, আমার হুকুমের দাসত্ব করতেছে, এই হুকুম দাসত্ব করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দার গুনাহকে আমি মাফ করে দিলাম। এখন যদি গুনাহকে মাফ করতে হয়, রোজা রাখতে হবে না? রোজা তো দেখা যায় রোজায় মারামারি কাটাকাটি হয়, অথচ রমজানের রহমাতুর রহমাতুল্লিল আলামিন রমজান সম্পর্কে বললেন, রমজানের আগে দুষ্ট জিনদেরকে বাঁধা হয়, বেঁধে রাখা হয় না? শয়তানগুলা লিডারগুলোকে বেঁধে রাখা হয় না? বেঁধে রাখা হয়। এরপরও কেন মারামারি হয়, কাটাকাটি কেন হয়, কাইজে কেন হয়? অ্যান্টিবায়োটিকের যখন মেয়াদ বর্তমান, একটা অ্যান্টিবায়োটিক যদি কেউ নেয়, এক সপ্তাহ মেয়াদ থাকে না, দশ দিন মেয়াদ থাকে না। শয়তানগুলোও জানে যে আমরা সামনে আটটা পড়ে যাব, এজন্য মানুষের অন্তরের মধ্যে আগের থেকেই অ্যান্টিবায়োটিকেরা মেরে দেয়।
অ্যান্টিবায়োটিক আগের থেকেই মেরে দেয়, যাতে রমজানে আমার ওই বান্দা ঠিক না থাকতে পারে। এজন্য আগের থেকেই শয়তান এগুলো তাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে পেটের মধ্যে মুড়াইতে মুড়াইতে বাষ্ট করে রমজান মাসে। এজন্যই রহমাতুল্লিল আলামিন বলে দিয়েছে, রমাদানের পনেরো দিন আগের থেকে প্রস্তুতি নাও, যাতে শয়তানে ইনজেকশন না মারতে পারে, যাতে সুই দিতে না পারে শয়তানে। এজন্য রমজানের এক পনেরো দিন আগের থেকে যদি তুমি প্রস্তুতি নাও, যদি তুমি রমজানের পনেরো দিন আগের থেকে খারাপ কাজ থেকে ফিরে আসো, রমজানের আগের থেকে যদি তুমি অশ্লীল কাজ থেকে ফিরে আসো, রমজানের আগের থেকে যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মশগুল হয়ে যাও, রমাদানের আগের থেকে যদি তুমি সুদের ঘুষের টাকা থেকে তুমি ফিরে আসো, রমাদানের পনেরো দিন আগের থেকে তুমি যদি জিনা ব্যভিচার থেকে ফিরে এসো, রমাদানের পনেরো দিন আগের থেকে সমস্ত গুনাহের কাজ থেকে যদি তুমি ফিরে আসো, তোমার জন্য মাহে রমাদানের রোজা রাখা সহজ হয়ে যাবে। কিন্তু তুমি চিন্তা করছো রমজানে সেরে দেব, এখনো তো দুই দিন চার দিন বাকি আছে, একটু আকাম কুকাম করে নেই। আপনারাই বলেন, এই যে ইনজেকশন যে শয়তানে মারলে এটার মেয়াদ রমজান বা ভিতরে যাবে না? রমজানের ভিতরে ঢুকে যাবে মেয়াদ। শয়তান এভাবেই পরিকল্পনা করেই তারা কুমন্ত্রণা মানুষের অন্তরে ঢুকায়। এজন্য মুসলমান আমাদের আগের থেকেই রমাদানের প্রস্তুতি নিতে হবে। এই রমাদানে আমাদের রোজা রাখার দরকার আছে না নাই? সকলের রোজা রাখতে হবে। রোজা রাখা বালেক পুরুষ হোক বালেক মহিলা হোক, তাদের জন্য কি ফরজ না? রমাদানের রোজা রাখা ফরজ। যেভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে ফরজ, রমাদানের রোজাও ফরজ। বিনা কারণ যদি কোনো ব্যক্তি কোনো মা ও বোনের রোজা দেখা যায়, যে কোনো কারণে মা বোনেদের রোজাটাকে ভেঙে যায়, এজন্য তার কাফফারা কিন্তু রোজার পরে আবার সে কটা রোজা রেখে পরিপূর্ণ করতে হবে। কিন্তু নামাজের ক্ষেত্রে মা বোনেদের রমাদানের ভিতরে যে যদি নামাজ ছুটে যায়, ভেঙে যায়, ওজোর তো মা বোনেদের আছে, ওজনের কারণে তাদের নামাজ আদায় করা লাগবে না। কিন্তু রমাদানের রোজা যদি ছুটে যায়, রমজানের পরে সেই রোজাগুলি আবার রাখতে হবে। আর পুরুষদের জন্য রোজা রাখা অজুহাত ছাড়া রোজা ছেড়ে দেওয়া জায়েজ নাই, হারাম। হারাম কাজের মধ্যে ইনশাল্লাহ আমরা একটা মাস ঢুকবো না, যেহেতু কারা কারা ঢুকবো না ইনশাল্লাহ রোজা রাখবো। সবাই রোজা রাখতে রাজি আছি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন শরীরটাকে সুস্থ রাখে, আর সমস্ত অজুহাত যেন আমাদের কাছ থেকে শয়তানি খাসলাতকে দূর করে দেয়, আর যেন আমরা আগের থেকে মাহে রমাদানের প্রস্তুতি নিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।